ঘরোয়া খাবারের স্বাদ সবচাইতে সেরা। তবে মাঝে মাঝে মনেই হয় যে বাইরে কোথাও খেয়ে আসি, কিন্তু বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে কারোরই ভালো লাগে না, বিশেষ করে তো বাচ্চাদের। এদিকে আবার বাড়িতে রান্না করতেও ইচ্ছে করছে না, বা হঠাৎই বাড়িতে এসেছেন অতিথিরা, কি করব, কোথায় যাব, এরকম অবস্থায় তেরো পার্বণ আপনাদের জন্য এনেছে ঘরোয়া সুস্বাদু খাবারের থালি। একদম বাঙালি আনায় মোড়া, কম তেল ঝাল মশলাযুক্ত অনন্য খাবারের থালি। নিরামিষ ও আমিষ থালির বিভিন্ন রকমের পদ পাবেন এখানে। বাড়িতে বসেই অর্ডার করতে পারবেন নিজের মতন বাঙালি পদের। ফ্রি হোম ডেলিভারিরও সুবিধা থাকছে এখানে। সকলের কথা মাথায় রেখে তেরো পার্বণ আপনাদের জন্য এনেছে বিভিন্ন ধরনের থালি। নিরামিষ থালি পাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকায়, যেখানে থাকছে ভাত, ডাল, ঘি, আলু ভাজা, শুক্তো, কোপ্তা বা পটলের দোরমা, চাটনি, পাঁপড়, দই ও মিষ্টি। অনেক রকমের আমিষ থালি রয়েছে এখানে। আমিষের পদ যেমন অনেক বেশি হয়, তেমনি আমিষ থালিও রয়েছে অনেক রকমের। যেমন শুরুতেই থাকছে দুশো তিরিশ টাকার আমিষ থালি, যেখানে ভেজ থালির সমস্ত পদ পাবেন ও সাথে পাবেন রুই পোস্ত, চিকেন কষা ও ফিশ কাটলেট। তিনশো টাকার থালিতে ভেজ থালির সমস্ত পদের সাথে যুক্ত হচ্ছে পাবদা মাছ, কচু পাতা চিংড়ি, চিকেন কষা, চিকেন কাটলেট। চারশো টাকার থালিতে থাকছে ভেটকি পাতুরি, চিকেন কষা, ফিশ কাটলেট, রাধাবল্লভী আলুর দম ও সাথে ভেজ থালির সমস্ত পদ। পাঁচশো টাকার থালিতে থাকছে ভেজ থালির সমস্ত পদ ও সাথে handi mutton, কচু পাতা চিংড়ি, রুই পোস্ত ও ফিশ কাটলেট। এরপরে থাকছে সাতশো টাকা স্পেশাল থালি, যেখানে ভেজ থালির সমস্ত পদের সাথে যুক্ত হচ্ছে handi mutton, বাঙালির প্রিয় ইলিশ মাছ, চিকেন কষা, সাথে ফিশ ফ্রাই। আর সব শেষে থাকছে তেরো পার্বণ স্পেশাল মহারাজা থালি, যেখানে আপনারা পাচ্ছেন ভাত, আলু ভাজা, কচু পাতা চিংড়ি, handi mutton, চিকেন কষা, শুক্তো, রুই পোস্ত, ভেটকি মাছের পাতুরি, সর্ষে ইলিশ, পাবদা ঝাল, ফিশ কাটলেট, চিকেন কাটলেট, পাঁপড়, চাটনি, দই ও মিষ্টি। আর এই সম্পূর্ণ থালিটির দাম যাচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা। এত বড় থালি অনায়াসেই দুজন মিলে খেতে পারবেন। মাছ, চিকেন ও মাটনের মধ্যে কার কোনটা সবথেকে বেশি পছন্দের আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শুধুমাত্র থালি নয়, এছাড়া আপনারা তেরো পার্বণে পেয়ে যাচ্ছেন সকালের টিফিন, দুপুরের খাবার, বিকেলের টিফিন, রাত্রের খাবারও। সকালের টিফিনে চা, রুটি, লুচি, পরোটা, আলুর পরোটার সাথে সাথে বিকেলের টিফিনেও আপনারা পেয়ে যাচ্ছেন আলুর chop, vegetable chop, chicken chop, fish cutlet, chicken cutlet, egg chowmein, chicken chowmein, egg roll, chicken roll এবং আরও অনেক কিছু। বাহ, এতক্ষণ ধরে খাবারের পদের নাম শুনে নিশ্চয়ই জিভে জল আসছে। ও হ্যাঁ, এর মাঝে তো ঠিকানাটাই আপনাদের বলা হলো না।
তেরো Parbon Durgapur Sagarbhanga Zonal Center Ashirbad লজের একদম পাশে। আরও ভালোভাবে বলতে গেলে এবিএস একাডেমির গ্রাউন্ডের উল্টো দিকে কিছুটা এগিয়ে আসলে খাটুশ্যাম মন্দিরের অপোজিটেই আশীর্বাদ লজের একদম পাশেই রয়েছে তেরো পার্বণ, স্বাদে আহ্লাদে বাঙালিয়ানা। সগরভাঙা থেকে সিটি সেন্টার পর্যন্ত ডেলিভারি চার্জ একদম ফ্রি। তেরো পার্বণের সাথে লাগোয়া রয়েছে নন্দিনীস বিউটি স্যালন। তাহলে আর একদম দেরি না করে বাঙালিয়ানা খাবারের অনন্য স্বাদ পেতে আজই চলে আসুন তেরো পার্বণে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করে নিন।